সুপ্রিয় সাথীরা আমার, বন্ধুরা আমার, আমাদের সামনে এখন এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উত্তর তারাবুনিয়া ইউনিয়নের সংগ্রামী সদস্য সচিব, যিনি জনাব শফিকুর রহমান কিরণ সাহেবের হাতে গড়া সৈনিক, যিনি ওয়ার্ড যুবদলের প্রেসিডেন্ট থেকে আজ অব্দি উত্তর তারাবুনিয়া ইউনিয়নের সংগ্রামী সদস্য সচিব হয়েছেন, আমাদের মাঝে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন জনাব শাহ আলম মাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উত্তর তারাবুনিয়া ইউনিয়ন, সবাই আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে এই গাজীবাড়ি উঠান বৈঠকে বসার উদ্দেশ্য হচ্ছে শরীরচর গাজী, মিজি, আলদার, পাইক, মাঝি যারা আমরা এই শরীরচরে বসবাস করি, বেহারি, খা, তারপরে মাল, সবাই সকলে মিলেই আমরা শরীরচর বসবাস করি। আমাদের এটা একার দুয়ে বলি না, আমরা শরীরচরই বলি। এই এলাকার আজকে বত্রিশটা বছর এই শফিকুর রহমান কিরণ সাহেব কি কারণে এই এলাকায় এ ঘুরলেন? এই এলাকার মানুষের পিছনে নিজের অর্থায়নে কলেজ, স্কুল, মসজিদ, মাদ্রাসা, সেন্টার করে দিলেন। এই এলাকার করণের পরে স্কুলটা ওনাদের নামেই করা হইল, কিন্তু এই ওনাদের স্কুলে যাইতে সুরিরচরের চার থেকে পাঁচশো ছাত্রছাত্রী আমাদের হুমায়ুন কবিরে লেখাপড়া করেন। আমি গত দশ বছরে চারবার মনে হয় ওই স্কুলে মিটিং এ গিয়েছিলাম। আমি তাদের কাছে চারবারই দাবি করেছিলাম যে আপনারা যে অবস্থানে আছেন আপনারা চাইলে এই কাজটুকু করে দিতে পারেন, কারণ সুরিরচর থেকে হুমায়ুন কবিরে আসার জন্য এই রাস্তাটা আপনারা করে দেন, তাইলে আমাদের ছেলে সন্তানরা স্কুলে আসতে পারবে। কিন্তু ওনাদেরকে দিয়ে এই দশ বছরে আমরা এই রাস্তাটা করতে পারিনি। আল্লাহর অশেষ রহমত, পাঁচ তারিখে আওয়ামী লীগের পতনের পরে আমরা কি এই রাস্তা, কাঁচা রাস্তাটা করতে পারছি? আমরা আমাদের পরিষদের মাধ্যমে কিরণ ভাইয়ের নেতৃত্বে ওনার কথা ছিল যে এই রাস্তাটা করে দাও, এই রাস্তাটা আমরা করে ফেলছি, কাঁচা রাস্তা হয়েছে, এখন আবার একটু রিপেয়ারিং করতে হবে। দোয়া করেন আগামী হুদিনায় এটাও ইটসলিং রাস্তা হবে, যাতে করে আমাদের এদিকে যাইতে কোনো অসুবিধা না হয়। আমি এই গাজী বংশ, আজকে মিজি বংশ এনে আছেন, হাওলাদার আছেন, মাঝিরা আছেন, আমার মা বোনরা আছেন। এই সুরিরচরের যারা এখানে আজকে উপস্থিত আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনাদের সাথে আমার ব্যক্তিগত হয়তো কোনো যায় ঝামেলা থাকতে পারে, আমার জানা সত্য সুরির না টোটাল কোথাও আমার সাথে কারোর সাথে যায় ঝামেলা নাই, কারণ আমি কেউটা খাইও না, কেউটা পড়িও না, কারোর সাথে আমার জায়গা জমিনও নাই, আতাইলও নাই। আছে আপনার লগে কেউ লগে আমার লগে আতাল ঠেলা নিলি আছে?
না।
অতএব আমার সাথে আমার জানা সত্য কারোর সাথে নাই। তারপরও আমি মানুষ, আমি মানুষ মাত্র, আমার ভুল হইতে পারে। যদি আমার ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দিয়েন, আর যদি আমার বেশি ভুল হয় আমারও তো গার্জিয়ান আছে, বিচার দিবেন। কিন্তু আমার কারণে শফিকুর রহমান কিরণ সাহেবের যেন তিল পরিমাণ ক্ষতি না হয়। আপনারা যেমনি ভাবে ছিয়ানব্বই সালে শফিকুর রহমান কিরণ সাহেবের পক্ষে ঝাঁপিয়ে পড়েছেন, ঠিক আবারও সেই ফেব্রুয়ারি মাস, পনেরোই ফেব্রুয়ারিতে ভোট দিছিলাম না, আবারও সেই ফেব্রুয়ারি মাস
হ্যাঁ। পনেরোই ফেব্রুয়ারি।
পনেরোই ফেব্রুয়ারি বারোই জুন নির্বাচন হয়েছে, একই সালে দুইটা নির্বাচন।
হ্যাঁ।
আমি আপনাদেরকে বলবো, আমরা যারা রাজনীতি করি আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, আমাদের এই ভুল ত্রুটিগুলি আপনারা আমাদের উপরেই চাপ দেন, এই ভুল ত্রুটি মার্জনা করে আপনারা আগামী নির্বাচনে শফিকুর রহমান কিরণ সাহেবের পক্ষে সবাই ভোট দিবেন। আর মা বোনরা যারা আছেন আপনাদেরকে বিভিন্নভাবে বুঝাইতে পারে, আপনারা এখন অনেকেই মোবাইল চালান, আপনার জন্য আমরা দোয়া করি, বাপ মার কবর জিয়ারত করি। জামায়াতের কথা হলো কবর জিয়ারত করা যাবে না, নিয়ত করা যাবে না, দোয়া করা যাবে না। মানে এই যে কিছুদিন আগে পূজা গেছে না, পূজা বলছে আমাকে রোজা আর হ্যাগো পূজা এটা নাকি সমান। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই ভোট নেওয়ানোর জন্য এরা যে পন্থা, ওনাদের কথা হলো মসজিদে রাজনীতি করবে, মসজিদেই কোরআন তেলাওয়াত করতে পারবে।
নাউজুবিল্লাহ।
ওনারা এই ভোট নেওয়ার জন্য আমাদের ইমান কেড়ে নিচ্ছে। আবার বলে কি যে জামাতের ভোট দিলে বেহেশতে যাইতে পারবো, ঠিক আছে। এইরকম আমরা আমাদের মা বোনরা মন নরম যে আমরা এই এলাকায় সুরিরচর শফিকুর রহমান কিরণ সাহেবের ধানের শীষের বাহিরে আমরা কেউ আছি? আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, আজকে এই গাজী ফ্যামিলি এবং মিজি ফ্যামিলি আমাদেরকে আশ্বস্ত করলেন যে তাদের বংশের সবাই মিলেমিশে আল্লাহ শফিকুর রহমান কিরণ সাহেবের পক্ষে একশো পার্সেন্ট গাজী মিজিরা আমাদেরকে শফিকুর রহমান কিরণ সাহেবকে ভোট দিবেন। এই তো কথা।
আমরাও আলহামদুলিল্লাহ বললাম, আমরাও শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদের সবার মনের আশা পূরণ করে, সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে শফিকুর রহমান কিরণ সাহেবের জন্য দোয়া চাই, দোয়া করবেন, আল্লাহ যেন তাকেও শরীর সুস্থ রাখে। বেগম জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।